আজকে আমরা ক্লাস 9 রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট koshe dekhi 5.7টা সলভ করব। এখানে দেখো প্রথম অঙ্কটাই আছে, আমাদের স্কুলের পাশে বইয়ের দোকান থেকে বন্ধু রীতা 34 টাকায় 5টি পেন ও 3টি পেন্সিল কিনেছে, কিন্তু সুমি ওই একই দোকান থেকে একই দামে 7টি পেন ও 6টি পেন্সিল কিনেছে 53 টাকায়। সহসমীকরণ গঠন করে প্রতিটি পেন ও পেন্সিলের দাম হিসেব করে লিখি। এখানে তাহলে সমীকরণটা দেওয়া নেই, আমাদের সমীকরণটা গঠন করে তারপর সেটাকে সমাধান করতে হবে। তাহলে এখানে প্রতিটি পেন আর পেন্সিলের দাম হিসেব করতে বলেছে, তাহলে আমরা সেটাই ধরে নেব। তাহলে ধরি একটি পেনের দাম x টাকা এবং একটি পেন্সিলের দাম y টাকা। তাহলে এখানে আমরা সরাসরি প্রথম সমীকরণটা লিখব। এখানে কি বলেছে, কটি পেন কিনেছে? 5টি পেন। একটি পেনের দাম x টাকা হলে 5টি পেনের দাম কত হবে? 5x টাকা। আর বলেছে 3টি পেন্সিল, তাহলে একটি পেন্সিলের দাম যদি y টাকা হয় তাহলে 3টি পেন্সিলের দাম হবে 3y টাকা। এবার দুটোর মোট দাম কত বলেছে? 34, তাহলে দুটোর যোগফল সমান 34। তাহলে এটা 1 নম্বর সমীকরণ হয়ে গেল। একইভাবে কটি বলেছে? 7টি পেন, তাহলে 7টি পেনের দাম কত হবে? এটা তাহলে লিখবো দ্বিতীয় সমীকরণ। 7টি পেনের দাম হবে 7x, আর কটি বলেছে? 6টি পেন্সিল, তাহলে 6y। মোট দাম কত বলেছে? 53, তাহলে এই দুটোর যোগফল হবে 53। তাহলে এটা দিলাম 2 নম্বর সমীকরণ। এবার এখানে যেহেতু কোনো পদ্ধতি বলে দেয়নি, আমরা যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারি। আমি এখানে অপনয়ন পদ্ধতিতে সমাধান করবো। তাহলে অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমি এখানে ওয়াই চলটাকে অপনয়ন করব। তাহলে ওয়াই চলটাকে অপনয়ন করতে গেলে কী করব? 1 নম্বর সমীকরণটাকে 2 দিয়ে আর 2 নম্বর সমীকরণটাকে 1 দিয়ে গুণ করব। তাহলে 1 নম্বর সমীকরণকে 2 ও 2 নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করে পাই। তাহলে কত পাবো? 2 দিয়ে গুণ করে এটা হচ্ছে 10x plus 6y সমান, এটাকে গুণ করলে কত হচ্ছে 68, আর 1 দিয়ে গুণ করলে এটা সেমই থাকছে 7x plus 6y equals to 53। তাহলে এখানে ওয়াই এর সহগ দুটো দুটোই 6y হয়ে গেছে। তাহলে এটা কী করবো? দুটোই যেহেতু সেম সাইন মানে যোগ চিহ্ন আছে, তাহলে কী করব? বিয়োগ করব।
বিয়োগ করলে সাইনগুলো পাল্টে যাবে, সরি এইটা কাটবে না, এইটা কাটবে। তাহলে 10x minus 7x করলে 3x equals to, এটা বিয়োগ করলে কত হচ্ছে 5 15, or x equals to 15 by 3 equals to 5। তাহলে এখানে আমরা x এর মান 5টা আমি এখানে 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর সমীকরণে x সমান 5 বসিয়ে পাই। তাহলে কত হচ্ছে 5 ইন্টু এক্সের জায়গায় 5 বসিয়ে দিলাম plus 3y equals to 34, or 25 plus 3y equals to 34, or 3y equals to 34 minus 25 equals to কত পাচ্ছি 9, or y equals to 9 by 3 কত পেলাম 3। তাহলে x সমান 5, y equals to 3, তার মানে x মানে আমরা পেনের দাম ধরেছিলাম, y পেন্সিলের দাম ধরেছিলাম, তাহলে পেয়ে গেলাম। অতএব প্রতিটি পেনের দাম 5 টাকা ও পেন্সিলের দাম 3 টাকা। নেক্সট অঙ্কটা আছে, আমার বন্ধু আয়েশা ও রফিকের ওজন একত্রে 85 কিগ্রা। আয়েশার ওজনের অর্ধেক রফিকের ওজনের 4/9 অংশের সমান হলে সহসমীকরণ গঠন করে পৃথকভাবে ওজন হিসেব করে লেখো। এখানে আমরা আয়েশার ওজন ধরে নেব x KG ও রফিকের ওজন y কিগ্রা। তাহলে দুজনের মোট ওজন বলেছে 85 কিগ্রা। তাহলে প্রথম সমীকরণটা হবে x plus y equals to 85। এবার আর বলেছে আয়েশার ওজনের অর্ধেক, তাহলে দ্বিতীয় সমীকরণটা আয়েশার ওজন x, তার অর্ধেক হচ্ছে x by 2। আর বলছে রফিকের ওজনের 4/9 অংশের সমান, তাহলে রফিকের ওজনের 4/9 অংশ কত হবে 4/9 ইন্টু ওয়াই, দুটো সমান বলেছে। তাহলে এটাকে একটু সিম্পলিফাই করে নেবো, আর কোনাকুনি গুণ করে দিলে 9x equals to 8y।
or 9x minus 8y equals to 0। এটাকে আমি অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, তার জন্য 1 নম্বরকে 8 দিয়ে আর 2 নম্বরকে 1 দিয়ে গুণ করব। তাহলে এখানে 1 নম্বরকে 8 দিয়ে গুণ করলে পাচ্ছি 8x plus 8y equals to 85কে 8 দিয়ে গুণ করে নিই, 8 5 40, 0 হাতে 4, 8 8 64 আর 4 68। আর এখানে তো 1 দিয়ে গুণ করছি, 9x minus 8y equals to 0। দুটো চিহ্ন যেহেতু বিপরীত, সেটা আমরা যোগ করব, তাই এটা যোগ করে কত হয় 17x সমান 680 আর x equals to 680 by 17, 17 4 68 0 সমান 40। তাহলে x সমান পেয়ে গেলাম 40। এবার এক্সের মানটা আমি এখানে 1 নম্বর সমীকরণে বসিয়ে দেবো। তাহলে 1 নম্বর সমীকরণে x সমান 40 বসিয়ে পাই, তাহলে ছিল x plus Y মানে 40 প্লাস ওয়াই সমান 85। তাহলে ওয়াই সমান হচ্ছে 85 মাইনাস 40 সমান 45। তাহলে এক্স আমরা ধরেছিলাম আয়েশার ওজন, অতএব আয়েশার ওজন 40 কেজি ও রফিকের ওজন 45 কেজি। এরপর তিনের অঙ্কটা আছে, আমার কাকাবাবুর বর্তমান বয়স বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স বোনের বয়সের 3 গুণ ছিল। তাহলে সমীকরণ গঠন করে বর্তমান বয়স হিসেব করি। তাহলে কাকাবাবুর বর্তমান বয়স ধরে নেব এক্স বছর ও বোনের বর্তমান বয়স ওয়াই বছর। এবার বলেছে কাকাবাবুর বর্তমান বয়স বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। তাহলে প্রথম সমীকরণটা কি পাবো? খুব সহজ। কাকাবাবুর বর্তমান বয়স কত এক্স আর বোনের বর্তমান বয়স কত ওয়াই, তার দ্বিগুণ মানে 2y, তাহলে এক্স সমান 2y, এটা 1 নম্বর দিলাম। দ্বিতীয় শর্ত কি বলেছে? 10 বছর আগে কাকাবাবুর বয়স। তাহলে 10 বছর আগে কাকাবাবুর বয়স কত হবে এক্স মাইনাস 10 আর বোনের বয়স কত হবে ওয়াই মাইনাস 10। বলছে 10 বছর আগে কাকাবাবুর বয়সটা ছিল বোনের যে বয়স 10 বছর আগে ছিল তার 3 গুণ, মানে 3 দিয়ে গুণ করে দেবো, এটা সমান। এবার আমি কি করবো, এখানে সমীকরণটা আমি আর অপনয়ন পদ্ধতিতে সমাধান করবো না, তুলনামূলকে করবো। তাহলে এক্স সমান 2y এখানে বসিয়ে দেবো।
2y minus 10 এটা গুণ করে দেবো, 3y minus 30 or 2, এটাকে 3yটাকে এদিকে নিয়ে চলে এলে minus 3y equals to minus 30 plus 10, minus 10টা এদিকে নিয়ে এলাম, or minus y equals to minus 20, অতএব y equals to 20। এবার y এর মানটা আমি এখানে 1 নম্বরে বসিয়ে দেবো, y সমান 20 বসিয়ে পাই, তাহলে x সমান 2 গুণ 20 সমান 40। তাহলে পেয়ে গেলাম, অতএব কাকাবাবুর বর্তমান বয়স 40 বছর ও বোনের বর্তমান বয়স 20 বছর। এরপর আছে চারের অঙ্কটা, বলছে আমাদের গ্রামের দেবকুমারবাবু 590 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। তিনি ব্যাংক থেকে 5 টাকার আর 10 টাকার মোট 70খানা নোট পেয়েছেন। তবে তিনি ব্যাংক থেকে কতগুলো 5 টাকার এবং কতগুলো 10 টাকার নোট পেলেন? তাহলে প্রথমে আমরা নোটের সংখ্যাটা ধরে নেব। ধরি 5 টাকার নোটের সংখ্যা সমান এক্স ও 10 টাকার নোটের সংখ্যা সমান ওয়াই। এবার মোট নোটের সংখ্যা বলে দিয়েছে 70, তাহলে প্রথম সমীকরণটা খুব সহজ হয়ে যাবে, এক্স প্লাস ওয়াই সমান 70। এবার 2 নম্বর সমীকরণটা বলেছে 5 টাকার নোট এক্স খানা, তাহলে 5 টাকার নোটে মোট টাকার পরিমাণ কত হবে? 5x। আবার বলছে 10 টাকার নোট ওয়াই খানা, তাহলে মোট টাকার পরিমাণ হবে 10y। তাহলে দুটো যোগ করলে আমি মোট টাকা পেয়ে যাচ্ছি, কত টাকা ভাঙিয়েছিলাম? 590 টাকা। এখানেও আমি অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, 1 নম্বর সমীকরণকে 5 দিয়ে আর 2 নম্বরকে 1 দিয়ে গুণ করব।
তাহলে 1 নম্বরকে 5 দিয়ে গুণ করলে কত হবে? 5x plus 5y equals to 350, আর এটা 5x plus 10y equals to 590। তাহলে এটা আমি বিয়োগ করব, তাহলে এটা minus 5y equals to minus 042, 240। অতএব y equals to minus 240 by minus 5, minus minus কেটে গেল, তাহলে 5 এটা 4 8 equals to 48। তাহলে এক্স এর মান ওয়াই এর মান পেলাম 48। অতএব 1 নম্বর সমীকরণে বসাবো, x plus 48 equals to 70 or x equals to 70 minus 48 equals to 22। অতএব 5 টাকার নোটের সংখ্যা সমান 22 আর 10 টাকার নোটের সংখ্যা সমান, সরি 5 টাকার নোটের সংখ্যা 48, এটা এক্স ধরেছিলাম, আর 10 টাকার নোট 22। এরপরে 5-এর অঙ্কটা আছে, স্কুলের ব্ল্যাকবোর্ডে একটি প্রকৃত ভগ্নাংশ লিখব যার হর লব অপেক্ষা 5 বেশি এবং লব হরের সঙ্গে যদি 3 যোগ করি তাহলে ভগ্নাংশটা হবে 3/4। সমীকরণ গঠন করে প্রকৃত ভগ্নাংশটি লিখি। তাহলে এখানে আমরা লব আর হরটা ধরে নেব। ধরি লব সমান এক্স ও হর সমান ওয়াই, তাহলে ভগ্নাংশটা কত হবে? X by Y. এবার যেহেতু প্রকৃত ভগ্নাংশ, এখানে লব ছোট হর বড়, মানে এক্স লেস দেন ওয়াই। তাহলে ওখানে কি বলছে? হর লব অপেক্ষা 5 বেশি। তাহলে প্রথম সমীকরণ হর মানে ওয়াই, লব অপেক্ষা 5 বেশি মানে এক্স প্লাস 5। দ্বিতীয় এটাকে একটু সমাধান করে নিলে y minus x equals to 5, হর যদি আমি এখানে মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে এটা এক্স হয়ে যাবে, মাইনাস ওয়াই সমান মাইনাস 5। এটাকে 1 নম্বর দিলাম।
দ্বিতীয় সমীকরণ বলছে লব আর হর উভয়ের সঙ্গে যদি আমি 3 যোগ করি, তাহলে লবের সঙ্গে 3 যোগ করলে এক্স প্লাস 3, হরের সঙ্গে 3 যোগ করলে এক্স প্লাস 3, তাহলে ভগ্নাংশটা কত হবে বলেছে? ভগ্নাংশটা হবে বলেছে 3/4। তাহলে কোনাকুনি গুণ করে দেবো এবার। তাহলে 4x plus 12 equals to 3y plus 9 or 4x minus 3y equals to 9 minus 12 or 4x minus 3y equals to minus 3। এটা 2 নম্বর দিলাম। এখানে আমি 1 নম্বরকে 4 দিয়ে আর 2 নম্বরকে 1 দিয়ে গুণ করবো। তাহলে 1 নম্বরকে 4 দিয়ে গুণ করলে হচ্ছে 4x minus 4y equals to minus 20, আর এটা 4x minus 3y equals to minus 3। বিয়োগ করব, বিয়োগ করলে সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, তাই এটা হচ্ছে minus y equals to minus 17, অতএব y equals to 17। এবার y এর মানটা আমি এখানে 1 নম্বরে বসিয়ে দেব। তাহলে 1 নম্বর সমীকরণে y সমান 17 বসিয়ে পাই, তাহলে x minus 17 সমান মাইনাস 5 অর x সমান মাইনাস 5 প্লাস 17 সমান 12। তাহলে অতএব x সমান লব ছিল আর y সমান হর ছিল, তাহলে লব আর হর পেয়ে গেলাম, অতএব ভগ্নাংশটি হলো 12/17। আজকে আমরা 5 পর্যন্ত অঙ্কগুলো করলাম, পরের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো সলভ করব।